অর্ধরাতে গর্ভবতী স্ত্রীকে তালাক দিয়ে স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিল। পথে এক মাতাল যা করল তাতে মানবতা কেঁদে উঠল। কিন্তু বলা হয় না, যাকে সবাই ত্যাগ করে তাকে ভগবান ধরে নেন। বন্ধুরা, উত্তরপ্রদেশের আগ্রা শহরে রাত প্রায় 2:30টার সময় ছিল। ঠান্ডা হাওয়া গলির মধ্যে দিয়ে বইছিল আর রাস্তাগুলো নির্জন পড়েছিল। এই নিস্তব্ধতার মাঝে একজন মহিলা একা হাঁটছিল। মুখ অশ্রুতে ভেজা, হাতে একটা পুরনো ব্যাগ আর পা টলমল করতে করতে সে বারবার তার পেটে হাত রাখছিল। ব্যথায় কুঁকড়ে যাচ্ছিল, আবার নিজেকে সামলানোর চেষ্টা করছিল। তার নাম ছিল রাধিকা বর্মা, বয়স মাত্র ২৫ বছর, আর এই মুহূর্তে সে শুধু নিজের জন্য নয়, তার পেটে পলতে থাকা শিশুর জন্য লড়ছিল। কয়েক ঘণ্টা আগেই তার স্বামী আদিত্য বর্মা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। শুধু বেরই করেনি, তালাক দিয়ে বাড়ির দরজা থেকে বাইরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। কথা ছিল ছোট, কিন্তু আদিত্যর অহংকার ছিল অনেক বড়। মদের নেশায় তাকে তার স্ত্রীর সম্মান, তার ব্যথা, তার অস্তিত্ব কিছুই চোখে পড়ছিল না। রাধিকার বিয়ে হয়েছিল ২ বছর আগে। শুরুতে সবকিছু ঠিকই ছিল। আদিত্য তাকে খুব ভালোবাসত, কিন্তু সময়ের সঙ্গে সে বদলে গেল। এখন প্রতিটি কথায় তাকে রাধিকার দোষ দেখা দিত। কখনো বলতো, তুই গ্রামের মতো কথা বলিস, আমার বন্ধুদের স্ত্রীদের দেখ কত স্মার্ট। কখনো বলতো, তোর কাপড় পুরনো ধাঁচের, তুই আমার সম্মান নষ্ট করিস। রাধিকা সব শুনে চুপ করে থাকত। সে ভাবত, বিয়ের পরে হয়তো প্রতিটি মহিলাকেই এভাবে নিজেকে সামলাতে হয়। কিন্তু সে জানত না, যে মানুষের সঙ্গে সে তার জীবন জুড়েছে, সে একদিন তাকেই ত্যাগ করবে। সেই রাতে আদিত্য দেরি করে বাড়ি ফিরেছিল। দরজা খুলতেই রাধিকা বলল, খাবার গরম করে দি? আদিত্য ঠান্ডা চোখে তাকিয়ে বলল, তোর হাতের খাবার চাই না, তুই বিষ বানিয়ে দিস। রাধিকা চুপ করে রইল। সে জানত এখন কিছু বলার কোনো মানে নেই। কিছুক্ষণ পর আদিত্য ঘর থেকে বেরিয়ে এলো। হাতে একটা ফাইল ছিল। সেই ফাইল রাধিকার সামনে ছুঁড়ে ফেলে বলল, এই কাগজে সই করে দে, আজ থেকে তুই মুক্ত। রাধিকা ফাইল খুলল আর তার শ্বাস যেন থেমে গেল। সেগুলো ছিল তালাকের কাগজ। সে বলল, আদিত্য, মজা করিস না, এসব কি? আদিত্য চিৎকার করে বলল, এটা মজা নয়, আমি আর তোর সঙ্গে থাকতে চাই না। তুই আমার যোগ্য নোস, তোর মতো মহিলা আমার সন্তানের মা হতে পারে না। রাধিকার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, কিন্তু আমি তো শুধু তোকে ভালোবাসি, আমার কি দোষ? আদিত্য কোনো উত্তর দিল না। সে দরজা খুলে রাধিকার হাত ধরে বাইরে ঠেলে দিল। ঠান্ডা হাওয়ার সঙ্গে রাধিকার শরীর কেঁপে উঠল। সে পড়ে যেতে যেতে বলল, আদিত্য, আমি গর্ভবতী। কিন্তু দরজা ততক্ষণে বন্ধ হয়ে গিয়েছিল।
রাধিকা অনেকক্ষণ দরজার সামনে বসে রইল। মুখে অশ্রু, ঠোঁটে কাঁপা প্রার্থনা আর মনে একটাই প্রশ্ন, এখন আমি কোথায় যাব? বাড়ির সব আলো নিভে গিয়েছিল। সে ধীরে ধীরে উঠে গলির দিকে হাঁটতে লাগল। কাঁধে একটা পুরনো শাল, পায়ে চটি নেই, সামনে লম্বা অন্ধকার রাস্তা আর ভেতরে একটা ভাঙা মন। সেই শুধু বিড়বিড় করে বলছিল, ভয় পাস না আমার সন্তান, আমি তোকে কিছু হতে দেব না। প্রায় এক ঘণ্টা ধরে সে হাঁটল। ঠান্ডা হাওয়া তার শরীর জমিয়ে দিচ্ছিল, পেটের ব্যথা বাড়ছিল। যখন সে আগ্রা বাসস্ট্যান্ডের কাছে পৌঁছল, তখন রাত 3টে বেজে গিয়েছিল। বাসস্ট্যান্ড প্রায় খালি ছিল। কিছু আবাস্য কুকুর আর দুই তিনজন নেশাগ্রস্ত লোক সেখানে পড়েছিল। রাধিকা ক্লান্ত হয়ে একটা বেঞ্চে বসল, চোখ বন্ধ করল, কিন্তু ব্যথা আবার তাকে ঝাঁকিয়ে দিল। সে কাতরে উঠল। পাশের বেঞ্চে ঘুমন্ত একজন লোক তার আওয়াজ শুনে জেগে উঠল। মুখ শুকনো, কাপড় ছেঁড়া, চুল এলোমেলো, দেখে মনে হচ্ছিল সে মাতাল। কিন্তু যখন সে রাধিকাকে দেখল, তার মুখে ভয় নয়, মানবতা ঝলক ছিল। সে দৌড়ে তার কাছে এসে বলল, বোন, তোমার কি হয়েছে? রাধিকা কোনো মতে বলল, আমাকে হাসপাতালে। আর তারপর সে অজ্ঞান হয়ে গেল। লোকটির নাম ছিল রাজেশ যাদব, যে দিনে পবারই কাজ করত আর রাতে বাসস্ট্যান্ডেই ঘুমত। সে রাধিকার মাথা তার হাঁটুতে রেখে তার বন্ধু কমলেশকে ডাকল, জলদি ওঠ, একজন মহিলার যান যাচ্ছে। দুজনে মিলে একটা পুরনো লোডার রিকশা বের করল। রাজেশ তার পুরনো চাদর দিয়ে রাধিকাকে ঢেকে বলল, ভয় পাস না বোন, আমি আছি, সব ঠিক হয়ে যাবে। তার কথায় নেশা ছিল না, ছিল দয়া, আর হয়তো সেই দয়াকেই দুনিয়া মানবতা বলে। রাতের ঠান্ডায় ভাঙা রিকশা ধীরে ধীরে এসএন হাসপাতালের দিকে এগোল। রাস্তা নির্জন ছিল, হাওয়া কাঁদছিল, আর সেই রিকশায় বসে রাধিকা ব্যথা আর জীবনের মাঝে ঝুলছিল। রাজেশ বারবার তার কপালে হাত রেখে বলছিল, চোখ বন্ধ করিস না বোন, আর একটু, আমরা হাসপাতালে পৌঁছে যাচ্ছি। হাসপাতালের গেটে পৌঁছতেই রাজেশ চিৎকার করে বলল, কেউ আছে, ডাক্তার ডাকো, একজন মহিলার অবস্থা খারাপ। গেটে থাকা গার্ড দৌড়াল, ডাক্তারদের ডাকা হল, রাধিকাকে স্ট্রেচারে তোলা হল। সে তখন পুরোপুরি অজ্ঞান। ডাক্তার তৎক্ষণাৎ কেস দেখল। রাধিকার অবস্থা খুবই খারাপ ছিল, রক্তচাপ কমে গিয়েছিল আর শিশু যে কোনো মুহূর্তে জন্ম নিতে পারত। ডাক্তার রেগে বলল, এত দেরি করে কেন আনা হল? আর একটু দেরি হলেই মা শিশু দুজনেরই জান যেতে পারত। রাজেশ ভয় পেরে বলল, স্যার, রাস্তায় কেউ ছিল না, আমি তো শুধু ওকে বাঁচানোর চেষ্টা করছি। ডাক্তার জিজ্ঞেস করল, ওর স্বামী কোথায়? রাজেশ মাথা নিচু করে ধীরে বলল, জানি না, তবে হয়তো এই মহিলার এখন কেউ নেই। ডাক্তার স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, ঠিক আছে, অপারেশনের প্রস্তুতি করো। তারপর নার্সকে বলল, এই লোকের কাছ থেকে ফর্মে সই করিয়ে নাও।
রাজেশ কিছু না জিজ্ঞেস করে সই করে দিল। কাগজে নাম লেখা হল রাজেশ যাদব, গার্ডিয়ান। সে জানত না কি দায়িত্বে পড়ছে। শুধু জানত তার সামনে একজন মহিলা জীবন মৃত্যুর মাঝে ঝুলছে, আর তার পেটে পলছে এক নিষ্পাপ শিশু যে তার আশা ছিল। ওয়ার্ডের দরজা বন্ধ হয়ে গেল। রাজেশ বাইরে বারান্দায় বসল। তার হাত কাঁপছিল, চোখে অশ্রু ছিল। সে বারবার ভগবানের কাছে বলছিল, হে মালিক, তুমি আমার হাত দিয়ে কারো ক্ষতি করাসনি। এখন শুধু এই দুজনকে বাঁচিয়ে দাও। প্রায় এক ঘণ্টা ধরে ওয়ার্ডের ভেতর থেকে শুধু মেশিনের আওয়াজ শোনা যাচ্ছিল, কখনো ডাক্তারের তীক্ষ্ণ আওয়াজ, কখনো নার্সদের ছোটাছুটি। রাজেশ মাথা নিচু করে বসে রইল। তার বন্ধু কমলেশও চুপ ছিল। দুজন মজুর সেই মুহূর্তে কোনো ভগবানের থেকে কম মনে হচ্ছিল না। হঠাৎ দরজা খুলল। নার্স হাসিমুখে বেরিয়ে এসে বলল, মা আর শিশু দুজনেই নিরাপদ। রাজেশ গভীর নিঃশ্বাস নিল, যেন তার বুক থেকে কোনো পাথর সরে গেল। তার চোখে চমক ছিল, আর ঠোঁট থেকে শুধু একটাই শব্দ বেরোল, ধন্যবাদ মালিক, ধন্যবাদ। কিছুক্ষণ পর যখন রাধিকাকে ওয়ার্ড থেকে বের করা হল, সে দুর্বল ছিল, কিন্তু জীবিত ছিল। ডাক্তার বলল, মেয়ে হয়েছে, খুব সুন্দর। রাজেশ হেসে বলল, মেয়ে হয়েছে, ভগবান নিজে এসে ন্যায় করেছেন। রাধিকা জ্ঞান ফিরে পেয়েছিল, কিন্তু খুব দুর্বল ছিল। চোখ খুলতেই সে প্রথমে যে মুখটি দেখল সেটি ছিল রাজেশের। সে নোংরা কাপড়ে ছিল, ক্লান্ত ছিল, কিন্তু তার চোখে দয়া ছিল। রাধিকা ধীরে বলল, আপনি কে? রাজেশ বলল, আমার কথা জিজ্ঞেস করিস না বোন, শুধু এটুকু বোঝ, ভগবান আমাকে তোর জন্য পাঠিয়েছেন। রাধিকার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল। সে ফুঁপিয়ে কাঁদতে লাগল। যদি আপনি না থাকতেন, তাহলে আমি আর আমার সন্তান আজ বেঁচে থাকতাম না। রাজেশ মাথা নিচু করে বলল, ধন্যবাদ বলিস না বোন, আমি যা করেছি মানবতা করিয়েছে। কিছুক্ষণ পর যখন নার্স বিল হাতে দিল, রাজেশের কাছে টাকা ছিল না। সে তার ছেঁড়া ব্যাগ থেকে কিছু মুদ্রা আর কয়েকটা নোট বের করল, যা সে দিনভর কবারি করে উপার্জন করেছিল। কমলেশ বলল, ভাই, এটা তো যথেষ্ট নয়। রাজেশ বলল, আমি বাকিটা কাল এনে দেব, কিন্তু এই মহিলার কোনো কষ্ট হওয়া উচিত নয়। ডাক্তার সব দেখে বলল, টাকার চিন্তা করো না, আগে রোগীকে আরাম দাও। রাজেশের চোখ ভিজে গেল। রাধিকা তার কোলে মেয়েকে নিল। সে হাসল, আর তার হাসিতে ব্যথাও ছিল, স্বস্তিও ছিল। সে বলল, এর নাম রাখব আরজা, কারণ এ আমার আরাধনা। রাজেশ পাশে দাঁড়িয়েছিল। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু সন্তুষ্টিও ছিল। রাধিকা তার দিকে তাকিয়ে বলল, ভাইয়া, আমি আপনার এই ঋণ কখনো ভুলতে পারব না। রাজেশ বলল, না বোন, এমন বলিস না। ভগবান আমাদের মানুষ বানিয়েছেনই এই জন্য, যাতে আমরা অন্যের সাহায্য করতে পারি। রাধিকার চোখ ভরে এলো। সে বলল, আপনি আমার মধ্যে আবার বাঁচার আশা জাগিয়েছেন। রাজেশ হাসল, বোন, এখন আরাম কর, আমি এখানেই আছি, তোকে একা ছাড়ব না।
পরের সকালে আগ্রার রাস্তাগুলো জেগে উঠেছিল, কিন্তু হাসপাতালের ওয়ার্ড নম্বর ৬ শুয়ে থাকা রাধিকার জন্য সেই সকাল ছিল যেন নতুন জন্ম। রাজেশ পাশের চেয়ারে বসেছিল। সে সারা রাত জেগে রাধিকা আর শিশুর খেয়াল রেখেছিল। তার চোখে এখন ঘুম নয়, অপনাদা ছিল। রাধিকা প্রথমবার কোনো পুরুষের দিকে ভয় ছাড়াই তাকাল, যার চোখে হিংসা নয়, সম্মান ছিল। ভাইয়া, এখন আপনি বাড়ি যান, রাধিকা ধীরে বলল। রাজেশ বলল, কোন বাড়ি বোন? আমি তো এই বাসস্ট্যান্ডের কাছেই ঘুমোই। দিনে কবারই বাছি, রাতে ভগবানের ভরসায় ঘুমিয়ে পড়ি। এটা শুনে রাধিকার চোখ আবার ভরে এলো। সে ভাবল, যাকে দুনিয়া মাতাল বলে ত্যাগ করে, সেই আজ তার সবচেয়ে বড় সাহারা হয়েছে। ডাক্তার এসে বলল, রোগীর অবস্থা এখন ঠিক, 2-3 দিনের মধ্যে ছাড়া পাবে। রাজেশ মাথা নাড়ল আর ডাক্তারকে বলল, স্যার, টাকা আমি অল্প অল্প করে শোধ করে দেব। ডাক্তার হেসে বলল, তাড়াহুড়োর দরকার নেই, আগে এদের বাড়ি পৌঁছাও। কিন্তু রাধিকার জন্য বাড়ি শব্দটা এখন যেন একটু ব্যথার মতো ছিল। সে ভাবছিল, কোথায় যাবে, কোন দরজায় টোকা দেবে। দিল্লিতে তার মায়ের বাড়ি ছিল, কিন্তু সেখানেও তাকে গ্রহণ করার কেউ ছিল না। ভাই বিয়ের পর তার খোঁজও নেয়নি, আর শ্বশুরবাড়ি তো তার জন্য এখন নরক হয়ে গিয়েছিল। বহুদিন পর শান্তিতে ঘুমাল। তৃতীয় দিনে যখন তাকে ছাড়পত্র দেওয়া হল, রাজেশ তার পুরনো ঝোলা থেকে একটা ওড়না বের করল, যেটা সে বাসস্ট্যান্ডের ঠান্ডায় রাধিকাকে ঢেকেছিল। সে ধীরে বলল, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই, শুধু এই ওড়নাটা আছে, এটা রাখ। যখনই দেখবি মনে রাখিস, সেই রাতে ভগবান আমাদের অচেনা রাখেননি। রাধিকা কাঁপা হাতে ওড়নাটা নিল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে বলল, ভাইয়া, আমি জানি না জীবন এখন কোথায় নিয়ে যাবে, কিন্তু আজ থেকে আপনি আমার জন্য সাক্ষাৎ ভাইয়ের মতো। রাজেশ কিছু বলল না, শুধু মাথা নিচু করল। তারপর বলল, বোন, যদি কোথাও ঠাঁই না পাস, তাহলে আমার মহল্লায় চল। সেখানে মা আছেন, বুড়ো মানুষ, একা থাকেন। তাদের কাছে একটা ছোট ঘর খালি আছে, আমি কথা বলে দেব, তিনি তোকে বাড়িতে রাখবেন। রাধিকা প্রথমে ইতস্তত করল, তারপর তার কোলে ঘুমন্ত আরজাকে দেখে মাথা নেড়ে বলল, ঠিক আছে ভাইয়া, যেখানে সম্মান পাওয়া যায় সেটাই বাড়ি। সন্ধ্যায় দুজনে অটোতে করে তাজগঞ্জ এলাকার দিকে রওনা দিল। গলিগুলো সরু ছিল, হাওয়ায় ধুলো আর কাঠের ধোঁয়ার গন্ধ ছিল। কাঁচা দেওয়ালের ঘর, ভাঙা ছাদ, কিন্তু মানুষের মুখে শান্তি ছিল। রাজেশ একটা পুরনো দরজায় টোকা দিল, মা, দরজা খোলো, তোমার ছেলের দরকার। দরজা খুলল, সাদা চুল, ঝুড়ির ভরা মুখ নিয়ে এক বৃদ্ধা বেরিয়ে এলেন। রাজেশ মাথা নিচু করে বলল, মা, এই রাধিকা বোন, হাসপাতাল থেকে এসেছে, একা, একটা মেয়েও আছে। মা জি রাধিকার দিকে তাকালেন। ছেঁড়া কাপড়, ক্লান্ত মুখ, কিন্তু চোখে সত্য ছিল। তিনি কিছুক্ষণ তাকে দেখে বললেন, ভেতরে আয় মেয়ে।
রাধিকা ঘরে ঢুকল। ঘরটে ছোট ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত আপনত্ব ছিল। দেওয়ালে ভগবানের ছবি, একটা পুরনো খাট আর কোণে রাখা মাটির প্রদীপ। মাজি ধীরে বললেন, মেয়ে, এখানে ভাড়া রাখবে না, শুধু সম্মানের সঙ্গে থাকিস। রাধিকার চোখ ভিজে গেল। আপনার এই বাড়ি আমার জন্য মন্দিরের মতো মা, সে বলল। সেই রাতে সে আর আরজা বাইরে হালকা ঠান্ডা হাওয়া ছিল, কিন্তু তার মনে প্রথমবার শান্তি ছিল। সকালে যখন সে জাগল, মাজি রান্নাঘরে চা বানাচ্ছিলেন। রাজেশ দরজায় বসে খবরের কাগজ পড়ছিল। সবকিছু যেন নতুন জীবনের শুরু ছিল। ধীরে ধীরে দিন পেরিয়ে যেতে লাগল। রাজেশ প্রতিদিন সকালে কবাড়ির কাজে বেরিয়ে যেত, সন্ধ্যায় দুধ আর ওষুধ নিয়ে ফিরত। রাধিকা বাড়ি সামলাত, মাজির সেবা করত আর যখনই সময় পেত তার মেয়ের দিকে তাকিয়ে হাসত। কিন্তু জীবন সব সময় সহজ হয় না। মহল্লার মহিলারা এখন কথা বানাতে শুরু করল। বলতো, ওই মহিলা তো তার স্বামীর কাছ থেকে বিতাড়িত, এখন মজুরদের মাঝে থাকে, জানি না কে। লোকের চোখের তাচ্ছিল্য তীরের মতো বিঁধত। কিন্তু রাধিকা ঠিক করেছিল সে আর ভাঙবে না। সে মাঝিকে বলল, মা, আমি কিছু কাজ করতে চাই। মাঝি হেসে বললেন, এখানে কাছে একটা বাড়ি আছে, তাদের বাসন মাজার লোক চাই। যদি ইচ্ছা হয় কাল থেকে যাস। পরের দিন রাধিকা তার জীবনের প্রথম দিন স্বাধীন মহিলা হয়ে শুরু করল। হাতে ঝাড়ু আর বালতি ছিল বটে, কিন্তু মনে ছিল সম্মান আর আত্মবিশ্বাস। প্রতিদিন সে কাজে যেত। সেখানকার বাচ্চারা তাকে রাধিকা দিদি বলে ডাকত। সে হাসত, কারণ এখন তাকে নামে নয়, সম্মানে ডাকা হচ্ছিল। সন্ধ্যায় যখন সে ক্লান্ত হয়ে ফিরত, আর যা দৌড়ে এসে তার গলা জড়িয়ে ধরত, মা, আজ তুমি জলদি এসেছ। সেই মুহূর্তে রাধিকার মনে হতো দুনিয়ার সব ক্লান্তি মুছে গেছে। রাজেশ মাঝে মাঝে তাকে দেখে ভাবত, যে মহিলাকে অর্ধরাতে বাড়ি থেকে বের করা হয়েছিল, সে আজ অন্যের বাড়িতে আলো হয়ে উঠছে। তার মনে বোনের জন্য গর্ব ছিল। সময় পেরিয়ে যেতে লাগল। রাধিকা সেলাই শিখতে শুরু করল। রাজেশ একটা পুরনো সেলাই মেশিন কিনে দিল, যা সে তার অনেক রাতের মজুরি দিয়ে কিনেছিল। রাধিকা এখন মহল্লার মহিলাদের কাপড় সেলাই করতে লাগল। ধীরে ধীরে তার কাজ চলতে লাগল আর বাড়ির প্রতিটি প্রয়োজন পূরণ হতে লাগল। সে আর আগের মতো ভীতু মহিলা ছিল না। সে ছিল শক্তিশালী, স্বনির্ভর আর সবচেয়ে বড় কথা, তার মেয়ের জন্য আশা ছিল। রাজেশ মাঝে মাঝে বলতো, দেখ বোন, ভগবান যখন কেড়ে নেন তখন খালি রাখেন না, তিনি সবসময় কিছু ভালো দেওয়ার প্রস্তুতি করেন। রাধিকা হাসত, তুমি ঠিক বলো ভাইয়া, সেই রাতে যখন সবাই দরজা বন্ধ করে দিয়েছিল, তখন ভগবান তোমার রূপে আমার জন্য একটা দরজা খুলে দিয়েছিল। সেই সন্ধ্যায় আগ্রার সেই গলিগুলো, যেখানে একদিন একজন মহিলা কাঁদতে কাঁদতে বেরিয়েছিল, সেই গলিতে এখন তারই পায়ের শব্দে আশার আওয়াজ গুঞ্জিছিল।
এখন সে কারো কাছে ভয় পেত না, কারণ সে জানত যে মহিলা একবার ভেঙেও দাঁড়িয়ে যায়, তাকে আর কেউ ঝুঁকিয়ে দিতে পারে না। সময় পেরিয়ে যেতে লাগল। রাধিকার জীবন এখন নতুন দিশায় এগোচ্ছিল। সকালে সে মহল্লার মহিলাদের কাপড় সেলাই করত, দুপুরে আরজার সঙ্গে খেলত আর সন্ধ্যায় মন্দিরের সিঁড়িতে বসে ভগবানকে ধন্যবাদ দিত। তার চোখে এখন ব্যথা নয়, শান্তি ছিল। সে বুঝে গিয়েছিল, জীবন সবসময় আমাদের পরিকল্পনা মতো চলে না, কিন্তু যদি মন সত্যি হয়, তাহলে পথ ভগবান নিজেই তৈরি করে দেন। রাজেশের জীবনও বদলে গিয়েছিল। যে আগে সারাদিন নেশায় মত্ত থাকত, সে এখন সকালে উঠে মন্দিরে যেত, মা জির পা ছুঁয়ে আশীর্বাদ নিত আর কবাড়ি বাছার বদলে ছোট একটা দোকান চালাত। রাধিকাই তাকে শিখিয়েছিল, ভাইয়া, মানবতার সঙ্গে পরিশ্রম করলে কেউ কখনো ভুখা মরে না। রাজেশ হেসে বলতো, বোন, এখন তুই আমার শিক্ষক। ধীরে ধীরে মহল্লার লোকজনও রাধিকাকে সম্মান করতে শুরু করল। যারা আগে পিঠপিছু কথা বানাত, তারা এখন বলতো, ভাই, এই মহিলার মধ্যে হিম্মত আছে, ভগবান সুস্থ রাখুন। যে মহিলা একদিন ভেজা রাস্তায় একা হাঁটছিল, সে এখন সেই গলিতে মহিলাদের স্বনির্ভর হওয়ার প্রেরণা দিচ্ছিল। অনেক বিধবা মহিলা, তক্ত স্ত্রী রাধিকার কাছে এসে বলতো, দিদি, আমরাও সেলাই শিখতে চাই। রাধিকা হাসত,
এসো বোনেরা, ভগবান হাত দিয়েছেন ভিক্ষা চাওয়ার জন্য নয়, নিজের ভাগ্য গড়ার জন্য। এখন তার ছোট ঘরে চারটে সেলাই মেশিন ছিল। সেখানে মহিলারা হাসত, কথা বলত, কাজ করত। আর দেওয়ালে ঝোলানো ছিল একটা ছোট তক্তি, রাধিকা স্বাবলম্বন কেন্দ্র। লোকে বলতো, এ তো এখন আগ্রার শেরনি হয়ে গেছে। কিন্তু ভাগ্যের খেলা কখনো শেষ হয় না। একদিন যখন সূর্য ঢলে পড়ছিল, রাধিকা দোকান বন্ধ করে বাড়ি ফিরছিল, তখন তার সামনে একটা গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামল সেই মানুষ যাকে সে একদিন তার সব মনে করত, আদিত্য বর্মা। রাধিকার পা থমকে গেল। এক মুহূর্তের জন্য সে জড় হয়ে গেল। মনে যেন একটা পুরনো ক্ষত আবার সতেজ হয়ে উঠল। আদিত্য এগিয়ে এসে বলল, রাধিকা, তুই এখানে থাকিস? রাধিকা শান্ত স্বরে বলল, হ্যাঁ, এখন এটাই আমার বাড়ি। আদিত্য চারপাশে তাকাল, কাঁচা দেওয়াল, মাটির মেঝে, কিন্তু মুখে শান্তি। সে বলল, আমি তোকে অনেক খুঁজেছি, তোর এভাবে চলে যাওয়া উচিত হয়নি। রাধিকার ঠোঁটে তিক্ত হাসি ফুটল, আমি যাইনি আদিত্য, তুই বের করেছিলি অর্ধরাতে তালাক দিয়ে। আদিত্যর মুখ নিচু হয়ে গেল। সে বলল, আমার ভুল হয়েছিল, আমি তখন রাগের মাথায় ছিলাম। রাধিকা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, রাগে মানুষ ভুল করে, কিন্তু তুই মানবতা ভুলে গিয়েছিলি। সেই রাতে আমি শুধু একজন মহিলা ছিলাম না, একজন মা ছিলাম, কিন্তু তুই আমাকে রাস্তায় ফেলে দিয়েছিলি। আদিত্যর কথা থেমে গেল। সে বলল, আমি জানি আমাকে ক্ষমা করা যায় না, কিন্তু এখন আমি একা, মাও নেই, আমার বাড়ি নির্জন, ফিরে আয়।
রাধিকা তার কোলে দাঁড়িয়ে থাকা আর্যার মুখের দিকে তাকাল। মেয়েটি এখন 3 বছরের। তার চোখে সেই চমক ছিল যা রাধিকার মনে আশা হয়ে জ্বলছিল। রাধিকা বলল, ফিরে আসি? কেন? আবার কারো দয়ার ওপর বাঁচার জন্য? না আদিত্য, এখন আমি কারো দয়ার মুখাপেক্ষী নই। এখন আমার নিজের পরিশ্রমে গড়া বাড়ি আছে, আমার এই মেয়ে আছে, আর সবচেয়ে বড় কথা, আমার আত্মসম্মান আছে।
আদিত্য মাথা নিচু করল। তার চোখে অনুশোচনার অশ্রু ছিল। রাধিকা, আমি সত্যিই বদলে গেছি। আমি চাই আমার মেয়ে আমার সঙ্গে থাকুক। রাধিকা চোখে দৃঢ়তা ভরে বলল, এটা তোর মেয়ে তখন ছিল না যখন আমি তাকে পেটে নিয়ে রাস্তায় ঘুরছিলাম। এখন এটা আমার জীবন, আমার দুনিয়া, আর তুই তাতে জায়গা পাবি না। এই বলে সে ঘুরে গেল। আদিত্য কয়েক পা পিছিয়ে গেল। তার ঠোঁট থেকে শুধু একটা বাক্য বেরোল, আমাকে মাফ করে দে রাধিকা, তুই ঠিকই বলেছিলি, মহিলা যখন ভাঙে, ভগবান তাকে আবার গড়েন, পাথর দিয়ে নয়, লোহা দিয়ে। রাধিকা পিছন না তাকিয়ে তার বাড়ির দিকে চলে গেল। মাজি দরজায় দাঁড়িয়েছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, কে ছিল মেয়ে? রাধিকা বলল, অতীত, যে আমার দরজা পর্যন্ত এসেছিল, কিন্তু আমার মনে পৌঁছাতে পারেনি। মাজি হেসে বললেন, এখন তুই জিতে গেছিস মেয়ে। রাধিকা আরজাকে কোলে তুলল, তার কপালে চুমু খেয়ে বলল, হ্যাঁ মা, আজ আমি সত্যিই জিতেছি, কারণ এখন আমার কারো সাহায্যের প্রয়োজন নেই, শুধু ভগবান আর আমার পরিশ্রমের ওপর ভরসা আছে। রাতে যখন সে তার ছোট দোকানের বাইরে দাঁড়িয়েছিল, আকাশে তারারা ঝলমল করছিল, হালকা হাওয়া তার চুল উড়িয়ে দিচ্ছিল। সে উপরে তাকিয়ে হাসল, ভগবান, তুমি আমার সব কেড়ে নিয়েছিলে, কিন্তু বদলে আমাকে নিজের ওপর ভরসা দিয়েছ। এখন আমি আর ভয় পাব না, আমি আর ঝুঁকব না। সেই সময় দূর থেকে রাজেশ আসতে দেখা গেল, হাতে মিষ্টির বাক্স। সে বলল, বোন শোন, আমার দোকানকে পৌরসভার পরিচ্ছন্নতার ঠিকা মিলেছে। এখন আমি মজুর নয়, মালিক হয়ে গেছি। রাধিকার চোখে খুশি ছলকে উঠল, দেখো ভাইয়া, পরিশ্রম সব সময় ফল দেয়। দুজনে হাসল। মাজি প্রদীপ জ্বালালেন, আর বাড়িতে প্রথমবার উৎসবের মতো মেজাজ হল। সেই বাড়ি যে একদিন ভাঙা আশার সাক্ষী ছিল, এখন মানবতা আর হিম্মতের মন্দির হয়ে গিয়েছিল।
রাত গভীর হয়ে গিয়েছিল। আরজা মায়ের কোলে ঘুমোচ্ছিল। রাধিকা তার দিকে তাকিয়ে বলল, মেয়ে, যখন তুই বড় হবি তখন তোকে বলবো মা কিভাবে অন্ধকারেও তার আলো খুঁজে নিয়েছিল। আর তুইও সব সময় মনে রাখিস, মহিলা কখনো দুর্বল হয় না, শুধু সময় এলে তার শক্তি দেখায়। আকাশে হালকা বৃষ্টি শুরু হল। জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়া রাধিকার মুখ ছুঁয়ে যাচ্ছিল।
সে হাসল, যেন কোনো অদেখা ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছিল। তার গল্প এখনও শেষ হয়নি। সে এখন সেই হাজারো মহিলার কণ্ঠ হয়ে উঠেছিল, যারা সমাজে ভাঙা, কিন্তু নিজের কাছে ভাঙেনি। এখন প্রতি রবিবার সে মন্দিরের বাইরে বসে গরিব মহিলাদের শেখাত, যদি দুনিয়া তোমাকে ফেলে দেয়, তাহলে কেঁদো না, উঠে তোমার হিম্মত ধরো, কারণ জীবন কারোর জন্য থামে না, তাকে নিজের শক্তিতে বদলাতে হয়। রাধিকার গল্প প্রতিটি সেই মহিলার কণ্ঠ, যাকে সমাজ দুর্বল ভেবেছে, কিন্তু যে তার ক্ষতকেই তার শক্তি বানিয়েছে। কখনো ভুলো না, যাকে তুমি পড়ে যাওয়া ভাবো, হয়তো সেই তোমাকে কাল মানবতার অর্থ শেখাবে। কিন্তু তুমি যদি রাধিকার জায়গায় থাকতে, তাহলে কি সেই মানুষকে ক্ষমা করতে পারতে, যে তোমাকে তখন ছেড়ে দিয়েছিল, যখন তোমার তার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল? রাধিকার সিদ্ধান্ত ঠিক ছিল না ভুল? কমেন্টে তোমার মতামত জানাও। আর যদি গল্পটি তোমার মন ছুঁয়ে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো আর TaslimaVoice চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে।